ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি চাহিনি আমার, কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি চাহিনি আমার। দাও দিশা দাও সরল পথের, দাও দিশা দাও সরল পথের, সিরাতে মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম। সবাই বলেন, প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা অপুরাণ, দয়ালু মেহেরবান করুণা অপুরাণ, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। আল্লাহু আকবার। ইবাদত হবে কার? আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা জায়েজ আসেনি, বন্দি করা জায়েজ আসেনি, দাসত্ব করা জায়েজ আসেনি। আল্লাহর হাবিব বলছেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। নেতার কথা ততক্ষণ মানবে, নেতা কোরআন মানে যতক্ষণ, নেতাকে মানবে ততক্ষণ। নেতা ইসলাম মানে যতক্ষণ, নেতার কথা মানবো ততক্ষণ। নেতা নবী মানে যতক্ষণ, ততক্ষণ নেতাকে মানা যায়। কিন্তু নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যখন নেতা চলে যায়, তখন ওই নেতার মানা কথাও হারাম। লা তাআতা লি লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহর হাবিব বলছেন, স্রষ্টাকে নারাজ করে সৃষ্টির আইন মানা হারাম। এমন আইন মানা যাবে না, নেতার এমন কথা মানা যাবে না যেই কথা মানলে, যেই কথা শুনলে নারাজ হয় কে। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমরা মুসলমান দলীয়ভাবে এমন অন্ধ হয়ে গেছি, আমার নেতা কোরআনের বিপক্ষে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, তারপরও আমরা নেতার বিপক্ষে কথা বলতে ভয় পাই, ঠিক কিনা বলেন? আর ইমান এত অন্ধ আপনাকে করে ফেলছে। যে নেতার পিছনে দুনিয়াতে আপনি স্লোগান দিচ্ছেন, রাসূলুল্লাহর আদর্শের বিরুদ্ধে কথা বলতেছেন, ওয়াল্লাহি কোরআন নিয়ে বলে, হাতে নিয়ে বলে, কিয়ামতের ময়দানে এই নেতা আপনার কোনো উপকার করতে পারবে না। পারবে? সূরা বাকারা আল্লাহ বলছেন, ইয তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা ইত্তাবাউ ওয়া রাআউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। জোরে বলি আল্লাহু আকবার। দুনিয়ায় যেই নেতার পিছনে স্লোগান দিয়েছেন, কিয়ামতের ময়দানে বিভীষিকাময় অবস্থা দেখে আপনি নেতাকে টেলিফোন দিবেন, নেতা দুনিয়ায় আপনার কথা শুনে কত মানুষের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছি, কত মানুষের হাত পা ভেঙে দিয়েছি, কত মানুষকে মিথ্যা মামলায় জর্জরিত করেছি, কত মানুষকে ঘরে ঘুমাতে দিই নাই, দেশান্তর করে দিয়েছি, ব্যবসা ছাড়তে বাধ্য করেছি। যে নেতা তোমার কথা শুনে কিয়ামতের ময়দানে তো আজকে আমি বিপদে পড়ে গেছি, নেতা আমারে একটু বাঁচাও। বাঁচাবে?
إذ تبرأ الذين اتبعوا من الذين اتبعوا ورأوا العذاب। আল্লাহর আযাব দেখে, গজব দেখে, কাহার জব্বার সুরত দেখে আপনি যখন টেলিফোন করবেন zero one eight one four two three four five nine five, তখন আপনি কল ডায়াল করবেন, আল্লাহ পাক কোরআনে বলে ওয়াতাকাত্তাআত বিহিমুল আসবাব, হাজার বার তুমি কল দিবা, সেখান থেকে বলবে দুঃখিত, সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। ঠিক কিনা বলেন? ওয়াতাকাত্তাআত বিহিমুল আসবাব, যেটা তার পিছনে স্লোগান দিয়ে ঈমান হারাচ্ছে, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে সেই নেতা সমস্ত সম্পর্ক ছিন্ন করে নাফসি নাফসি বলে চিৎকার করবে, হায় আমার কি হবে? নেতা তো দূরের কথা। ইয়াকুলু আদম সাফিউল্লাহ নাফসি নাফসি, ويقول إدريس نبي الله نفسي نفسي، ويقول نوح نبي الله نفسي نفسي، ويقول يوسف صديق الله نفسي نفسي، ويقول إبراهيم خليل الله نفسي نفسي، ويقول عيسى ويقول إسماعيل ذبيح الله نفسي نفسي، ويقول داود خليفة الله نفسي نفسي، ويقول موسى كليم الله نفسي نفسي، ويقول عيسى روح الله نفسي نفسي، ويقول محمد رسول الله ربي هب لي উম্মতি ইয়া উম্মতি। লম্বা হাদিস, সব নবী বলবে নাফসি নাফসি, আমার কি হবে? শুধুমাত্র কেবলমাত্র একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদে সেজদা অবনত চিত্তে বলবে আল্লাহ আমার উম্মতের কি হবে? সেই নবীর আদর্শ যারা মানবে না, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ তার জুটবে না। নবীর সুপারিশ পাইতে চান? নবীর আদর্শের বিরুদ্ধে কথা বলে, নবীর আদর্শের বিরুদ্ধে রাজনীতি করে কথা বলে, কোনোদিন কিয়ামতের ময়দানে নবীজির সুপারিশ পাওয়া সম্ভব, নবীজির হাতে হাউজে কাউসার সম্ভব নয়। আসুন আমরা নবীজিকে নামাজেও আদর্শ মানবো, সমাজেও মানবো। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির واليوم الآخر وذكر الله كثيرا। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেছেন যারা ঈমান এনেছে আমার প্রতি, কিয়ামতের প্রতি, আর যারা বেশি বেশি আমি আল্লাহকে স্মরণ করে, তাদের জন্য রাসূলুল্লাহর জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ। As a father, as a teacher, as a commander, as a lawyer, as a lawmaker, as a lawgiver, as a reformer of the society, Muhammad is the superman of the world. আল্লাহু আকবার বললেন না? নেতা হিসাবে, পিতা হিসাবে, সমরনায়ক হিসাবে, রাষ্ট্রনায়ক হিসাবে, নামাজের ইমাম হিসাবে, সমাজের ইমাম হিসাবে, এরপরে আইন প্রতাদেশ আইন প্রণয়নকারী হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন পৃথিবীর একমাত্র সুপারম্যান।
Of all the religion personalities, the Prophet Muhammad sallallahu alaihi wasallam was the most successful. Encyclopedia ব্রিটানিকার তথ্য অনুযায়ী দুনিয়ার জমিনে যত ধর্মযাজক এসেছে, ধর্ম প্রচারক এসেছে, তন্মধ্যে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র সফলতম ব্যক্তি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আদর্শের মাঝে যার আদর্শের মাঝে পৃথিবীর মানুষের দুনিয়াবি মুক্তি, দুনিয়াবি শান্তি এবং পরকালীন মুক্তির গ্যারান্টি রয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং সেই নবীর আদর্শ ছেড়ে যদি অন্য কাউকে, আমরা যদি কাউকে অন্য ব্যক্তির আদর্শের দিকে ডাকি, ওই আদর্শে মুক্তি নাই। একমাত্র আদর্শ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, ঠিক কিনা বলেন?